প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পাকিস্তানের ফের ক্ষেপণাস্ত্র পরীক্ষা। স্বল্প পাল্লার আবদালি ক্ষেপণাস্ত্রের পর এবার নতুন আরেকটি স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ করেছে পাকিস্তান। ফাতাহ নামের একশো বিশ কিলোমিটার দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এই ক্ষেপণাস্ত্রটি সোমবার পরীক্ষামূলক উৎক্ষেপণ করা হয় বলে জানায় পাকিস্তানের সামরিক বাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ বিভাগ আইএসপিআর। আইএসপিআর বিবৃতিতে বলা হয়, ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য এই ক্ষেপণাস্ত্রটির পরীক্ষামূলকভাবে উৎক্ষেপণ পাকিস্তানি সামরিক বাহিনীর প্রস্তুতি ও প্রযুক্তিগত ক্ষমতা যাচাইয়ের লক্ষ্য করা হয়েছে। পাকিস্তান বিভাগ পাকিস্তান রাষ্ট্রের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পরীক্ষার সঙ্গে যুক্ত সবাইকে অভিনন্দন জানিয়েছেন। এবং পাকিস্তান ও ভারতকে সংযত হওয়ার আহ্বান ইরান ইরান রাষ্ট্রের। কাশ্মীরে পেহেলগামে হামলার জেরে উত্তেজনা চলছে প্রতিদ্বন্দ্বী দুই প্রতিবেশী পাকিস্তান ও ভারতের মধ্যে। এরই মধ্যে উভয় পক্ষের সংযম হওয়ার আহ্বান জানালেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইদ আব্বাস আরাকচি। গতকাল পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে একদিনের সফরে গিয়ে আহ্বান জানান তিনি। আব্বাস আরাকচি বলেন, আমরা উত্তেজনা প্রশমন করতে যাচ্ছি এবং সব পক্ষকে আহ্বান জানাচ্ছি সংযত উত্তেজনা বাড়ানো থেকে বিরত হওয়ার। তিনি বলেন, আঞ্চলিক পরিস্থিতি স্থিতিশীলতা রাখা ইরানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে অস্থিতিশীলতা দূর করতে তেহরান চেষ্টা চালিয়ে যাবে। এদিকে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক বিবৃতিতে জানানো হয়, ইরানের পররাষ্ট্রমন্ত্রী এই সফরে দুই পক্ষের মধ্যে আঞ্চলিক ও বৈশ্বিক উন্নতির বিষয়ে আলোচনা হবে। প্রিয় ভিউয়ার্স, গত ছয় মে রাতে ভারত মিসাইল হামলা চালায়, নয়টি মিসাইল। ভারতের দাবি, এতে ছাব্বিশ জন পাকিস্তানের বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং চারটি মসজিদ গুঁড়িয়ে দিয়েছেন মোদি বাহিনী মোদি বাহিনী। প্রিয় দর্শক, এবং এর বিপরীতে পাকিস্তানি আর্মি বাহিনী ভারতের চারটি রাফাইল জেট বিমান ধ্বংস করেছে এবং একটি ড্রোন ধ্বংস করেছে বলে তারা দাবি করে। এবং যুদ্ধ যুদ্ধ অবস্থা শুরু হয়ে গেছে যুদ্ধ। এবং চীন বলেছে এটা খুব দুঃখজনক, চীনের প্রধানমন্ত্রী বলেছেন এটা খুব দুঃখজনক। এবং মার্কিন প্রেসিডেন্টের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন এটা ন্যাক্কারজনক এবং লজ্জাজনক, এই হামলা ভারতের জন্য খুব খারাপ। এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান বলেছেন আমি পাকিস্তানের পক্ষে আছি। এবং ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন বেইমান নেতানিয়াহু বলেছেন আমি ভারতের পক্ষে আছি।
প্রিয় দর্শক, এখন দেখার বিষয় পাকিস্তান কি পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না মিসাইল দিয়ে তার জবাব দেবে, এবং এটা কি বিশ্বযুদ্ধের দিক দিয়ে আগাবে না সংক্ষিপ্ত আকারে এই যুদ্ধ শেষ হবে, দেখার বিষয়। প্রিয় দর্শক, যে হামলাটি ভারত আগে করেছে এটা খুব দুঃখজনক, এটা সবার জন্য দুঃখজনক। সব বিশ্বের নেতা, জাপানের প্রধানমন্ত্রী এটাকে বলেছে খুব দুঃখজনক, এবং আরব আমিরাত রাষ্ট্রপ্রধান বলেছেন আপনারা সংযম হন। জাতিসংঘের প্রধান অ্যান্তনিও গুতেরেস বলেছেন আপনারা সর্বোচ্চ সংযমের পরিচয় দিন, যুদ্ধ উস্কে দিন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।